তো হে গাইস, তোমরা আছো বিন্দাস West Bengal blogger Dipankar Das. Let's start with ঝাঁকানাকা সিনেমাটিক শর্টস।
পাওয়ার আছে বড় সেটা কোনো কথা হবে না ভাই, আগুন যেখানে পাওয়ার আসে সেখানে আগুন জ্বলে, ঠিক আছে।
হ্যাঁ,
আসছে মা মনসা আছে শঙ্কর মিউজিক, কিন্তু সন্তোষী এখন চলে না কোথাও, এখন সন্তোষ মিউজিক কেউ দেখে না।
ফাইনালি আমরা মঙ্গলচক চলে এসেছি। এখানটা মনসা পুজো উপলক্ষে বক্স কম্পিটিশন হবে। সমস্ত জায়গায়
সমস্ত লোক চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ সামনেই।
ইউটিউবারদের ছড়াছড়ি। তো ফ্রেন্ডস, আজকে আমরা মঙ্গলচকে বক্স কম্পিটিশান হবে আগামীকাল। তো আর কী কী সেট আপ এসছে, কোন কোন ক্লাবে ধামাকা হতে চলেছে মঙ্গলচকে, তো সেখানটায় যাব আর তোমাদেরকে ভিডিওটা দেখাবো।
অনেক এনজয় হবে বন্ধুরা, দেখতে থাকো শুধু।
ফাইনালি আমরা মঙ্গলচক চলে এসেছি। এখানটায় মনসা পুজো উপলক্ষে বক্স কম্পিটিশান হবে। সমস্ত জায়গায় ইউটিউবারদের ছড়াছড়ি। তো গাইস, ফাইনালি আমরা মঙ্গলচক চলে এসেছি। এখানটায় কালকে বক্সের কম্পিটিশান চলছে মনসা পূজা উপলক্ষে। তো আমি দেখাবো এখানটা, এখানটায় মাইক সেট। ভাই, এখানটার ক্লাবটার নাম কি? ভাই, ক্লাবের নামটা কি?
নাম নেই।
নাম নেই। ও আচ্ছা, ভাইরা এখানকার ক্লাবটার নামটা বলছে, ভাই বলো।
Mangalchak rifle club.
আচ্ছা, এখানে রাইফেল ক্লাবের। আচ্ছা, এখানটা বক্স সেট সামনে আয়, সামনে। তো কালকে এখানটায় বক্স সেট দেওয়ার জন্য কোন এখানটায় পাবলিক। এটা হচ্ছে নাড়ুয়াবিলা, নাড়ুয়াবিলা বিদ্যাসাগর সেবক সঙ্গে। ভালো তো, এই তো চলে এসছে এখানটায় দেখা হয়ে গেছে।
এখানটায় সামনে আরও একটা সেট আপ রয়েছে। এখানটায় একটা একটা ক্লাবের দুটো করে সেট আপ, ডবল ধামাকা।
আচ্ছা আচ্ছা বেশ তো, তাহলে তো লড়াই তো লড়াইয়ের মতো হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
সামনে পাওয়ার আছে, বড় সেটা কোনো কথা হবে না ভাই। আগুন যেখানে পাওয়ার আসে সেখানে আগুন জ্বলে, ঠিক আছে? আর আসছে মা মনসা আছে শঙ্কর মিউজিক, কিন্তু সন্তোষী এখন চলে না কোথাও, এখন সন্তোষী মিউজিক কেউ দেখে না। হ্যাঁ
এখানটা এটা হচ্ছে সন্তোষী মিউজিক।
এটা কেউ এখন দেখো না ভাই, মুকুল চলে দেখো
এরপরে দেখাবো পাওয়ার মিউজিক। পাওয়ার মিউজিক কোথায় আছে?
এখন আসবে একটু দেখি ওই নতুন কোনটা
আচ্ছা, তো কাকু কি বলছে, যেটা উড়িষ্যার সঙ্গে পাওয়ারের সেট আপটা, সেই নতুন সেট আপটা এখানটায় মঙ্গল চকে আসবে। কাকুর মুখ থেকে শুনে নাও।
যেটা বর্মা ভার্সাস পাওয়ার লড়াই করছিল না ময়ূরভঞ্জে, যেটা ওটাই আসছে এখন।
তোমাদের ক্লাবের নামটা কি কাকু?
রাইফেল ক্লাব মৌচ, মানে ওখানে ওখানটা ওখানটা
আচ্ছা, ওখানটা সামনে। দাদা তোমরা কোথা থেকে এসছো? এমটি মিউজিক। ইউটিউবে সবার একটাই চাহিদা যে পাওয়ার কখন, পাওয়ার কখন আসবে। পাওয়ার উড়িষ্যায় যেটা সেট আপ গিয়েছিল, পাওয়ার আসবে। আর কাকু কি বলছে শোনো। তো গায়ের একটাই কথা হচ্ছে, ইউটিউব থেকে প্রচুর কমেন্ট পাচ্ছি যে পাওয়ার কখন আসবে। পাওয়ার এখনো পর্যন্ত আসেনি, কারণ পাওয়ার তাড়াতাড়ি চলে আসবে। ওই যে উড়িষ্যাতে নতুন সেট আপ গেছিলো ডিজে সার্জেনের সঙ্গে, ডিজে সার্জেন বলছি সরি, বর্মনের বর্মন মিউজিকের সঙ্গে যে ওখানটায় বর্মন মিউজিক ভার্সেস যে পাওয়ার মিউজিকের কম্পিটিশান হয়েছিল, তো পাওয়ারের সেই নতুন সেট আপটা এখানটায় মঙ্গলচকে আসবে। তো আগামীকাল বাইশ তারিখ বাইশ ছয় দু হাজার পঁচিশ মঙ্গলচকে বক্স কম্পিটিশান রয়েছে। তোমরা এখান থেকে কালকে লাইভ দেখতে পাবে। আর লোকেশানটা আমি সবাইকে লাইভ লোকেশানটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে চেক আউট করে গুগল ম্যাপ দেখে চলে আসবে।
আর যদি এগরা থেকে আসো তাহলে তোমাদের ইটাবাড়ি আসতে হবে, আর যদি হিড়ে থেকে আসো তাহলে তোমাদের ইটাবাড়ি আসতে হবে। সেখান থেকে সেখানে এলেই অনেকজনে অনেকজন দেখতে পাবে, অনেক লোকজন দেখতে পাবে, তো সেখানটায় চলে আসবে। সেটাই হচ্ছে মঙ্গল চক। এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাইফেল ক্লাব। রাইফেল ক্লাবে পাওয়ার মিউজিক আসবে। না বলছি রাইফেল ক্লাবে পাওয়ার মিউজিক আর কি মিউজিক আসবে এখানটা? তাহলে মা মনসা প্রো। এটা হচ্ছে এখানকার rifle club, Mangalchak rifle club. এখানটায় সমস্ত সেট আপ পড়ে আছে। এখানটা মনসা পুজো, মনসা ঠাকুর আসবে এখানটায়। এখানটায় মিট গেলে দেখো। তো গাইস এখন ব্লগটা এখানটায় এন্ড করছি।
আমিও আছি, তোমরাও আছো, আর সবাইকেও
পরবর্তী নেক্সট ব্লগে আগামীকাল কম্পিটিশান আছে এখানটায়, তো কম্পিটিশানটা দেখাবো।